আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো তাজবীদ শিক্ষা, ছদের উপর সীন পড়ার নিয়ম। কোরআনুল কারিমে চারটা সূরায় ছদের উপরে সীন পাওয়া যায়। আজকের ক্লাসটা কন্টিনিউ করলে আপনারা এই ছদের উপরে সীন থাকলে কীভাবে পড়তে হয় তা সহজভাবে শিখতে পারবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। ছদের উপর সীন পড়ার নিয়ম। এই যে দেখুন সদ, ছদের উপরে সীন, এরকম ছদের উপরে সীন আসলে আমরা কীভাবে পড়ব? এই যে দেখুন এই ছদের উপরে সীন, ছদের উপরে সীন, ছদের উপরে সীন, এই ছদের উপরে সীন আসলে আমরা সীন পড়বো নাকি সদ পড়বো? অর্থাৎ উপরে নিচে দুইটা হরফ আছে, আমরা কোন হরফটি পড়বো আজকে ক্লাসে ক্লিয়ার করে নেই। কোরআনুল কারিমের একশো চোদ্দোটি সূরার মধ্যে মাত্র চারটি সূরায় ছদের উপরে সীন পাওয়া যাবে। সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত ছদের উপরে সীন পাওয়া যাবে। সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াত ছদের উপরে সীন পাওয়া যাবে। সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াত ছদের উপরে সীন পাওয়া যাবে। সূরা গশিয়ার বাইশ নম্বর আয়াত ছদের উপরে সীন পাওয়া যাবে। আমরা প্র্যাকটিক্যালে দেখি কোন সূরায় ছদের উপরে সীন আসলে কীভাবে পড়তে হয়। এখানে দেখুন অ জবর ওয়া, ইয়া জবর ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালিতে লাগবে ওয়া ইয়া, এই ইয়া মেলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা। আমরা জানি কপ ত বা জিমদাল এই পাঁচটা করে সাকিন আসলে কলকলা হয়, তাহলে এখানে ধাক্কা হবে। ওয়া ইয়াবে, ইয়া মেলবে বায়ের সাথে, বা সাকিন কলকলা, ইয়াবে, ওয়া ইয়াবে। এখানে আসছে সিন পেশ সু, এখানে আসছে সৎ, সৎ সিন উপরে নিচে আসছে, উপরে সিন নিচে সৎ, আমরা কি পড়বো? সু, এখানে তপিস্তু সুতু। এখানে আমরা সৎ ধরে পড়বো না সিন ধরে পড়বো? সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সবাই খেয়াল করুন। এখানে দেওয়া আছে সূরা বাকারা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আমরা সিন ধরে পড়বো। সবাই খেয়াল করুন, সূরা বাকারা পড়তে পড়তে যখন আমরা সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে যখন আমরা এই সিন সৎ উপরে নিচে পাবো, তখন আমরা সৎ না পারে সিন ধরে পড়বো। সিন পেশ সু, তপেশ তু, সুতু, তা না কিন্তু ত, অ ইয়া বে সুতু, অ ইয়া বে সুতু, এভাবে পড়বো। সু, সিন জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সুতু, অ ইয়া বে সুতু। এখানে দেখুন ইয়া যাবর ইয়া, ইয়া মেলবে সদের সাথে, এখানে সৎ সিন উপরে নিচে দেওয়া আছে। এখন আমরা সৎ ধরে পড়বো না সিন ধরে পড়বো? সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াত, তাহলে সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতে আমরা সিন ধরে পড়বো, সৎ না পারে সিন ধরে পড়বো। বা যাবর বা, বা মেলবে সিনের সাথে, বাস বাস, ত যাবর ত, তা দুই যাবর তান, বাস ততান, বাস ততান, বা মেলবে সিনের সাথে, বাস ততান, সৎ পড়বো না সিন ধরে পড়বো। তাহলে আমরা সূরা বাকারায়ও সিন ধরে পড়বো, সূরা আরাফেও সিন ধরে পড়বো, সৎ পড়বো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন হামজা যাবর আ মেলবে লামের সাথে, আল মিম পেশ মু, এখানে আসছে সৎ সিন, এখানে নিচে সৎ উপরে সিন, আমরা কোনটা ধরে পড়বো? যখনই আমরা তু সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াত পড়তে পড়তে এই আয়াতটা পাবো, অর্থাৎ সিন সৎ উপরে নিচে পাবো, তখন আমরা সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াত সৎ অথবা সিন, এখানে যে কোনো একটা ধরে পড়া যাবে। তাহলে আল মুসই তিরুন, আল মুসই তিরুন, এই স মেলবে ইয়ার সাথে, সই তিরুন, এখানে অক্ষ হলে তিন আলিফ টান হবে, এখানে অক্ষের সংকেত আসছে। আল মুসাইতিরুন, সদ দিয়ে পড়লে। আর সিন দিয়ে পড়লে আল মুসাইতিরুন। আশা করি বুঝতে পারছেন। সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াতে আমরা সৎ সিন পেলে যে কোনো একটা ধরে পড়তে পারবো, সিন ধরে পড়তে পারবো, সদ ধরেও পড়তে পারবো। আশা করি ক্লিয়ার। এখানে দেখুন বাজের বি মিম পেশ মু, এখানে আসছে সূরা গশিয়া। সূরা গশিয়ায় যখন সৎ সিন উপরে নিচে আসবে তখন আমরা সদ ধরে পড়বো, এই সদ ধরে পড়া উত্তম। বাজের বি মিম পেশ মু, সদ জবর স, সমেল বি এর সাথে সই, তজের তি, রদিজের ঋণ, বিমু সৈতি ঋণ, এখানে অক্ষ হলে এই তি মেলবে রয়ের সাথে তীর, বিমু সই তীর, এভাবে পড়তে হবে তখন বিমু সই তীর। সূরা গশিয়া পড়তে পড়তে আমরা বাইশ নম্বর আয়াতে আসলে তখন সিন ছদ পাবো, পেলে তখন আমরা সিন না পড়ে ছদ ধরে পড়বো। আশা করি ক্লিয়ার। আমরা আরেকবার দেখি। তাহলে আমরা কোরআনুল কারিমের মোট চারটা সূরার চারটা আয়াতে আমরা সদের উপরে সিন পাবো। সূরা বাকারা পড়তে পড়তে যখন সূরা বাকারার দুশো পঁয়তাল্লিশ নম্বরে এসে যখন সদের উপরে সিন পাবো তখন আমরা সিন ধরে পড়ব। সূরা আরাফ পড়তে পড়তে যখন উনসত্তর নম্বর আয়াতে আমরা চলে আসবো, উনসত্তর নম্বর আয়াতে সদের উপরে সিন পেলে তখন আমরা সিন ধরে পড়ব। সূরা তুর পড়তে পড়তে যখন সাতত্রিশ নম্বর আয়াতে চলে আসবো, সাতত্রিশ নম্বর আয়াতে আমরা সদের উপরে সিন পাবো। ছত্রিশ নম্বর আয়াতে সদের উপরে সিন পেলে সদ ধরে পড়া যাবে, সিন ধরেও পড়া যাবে। সূরা গশিয়া পড়তে পড়তে যখন আমরা বাইশ নম্বর আয়াতে চলে আসবো তখন আমরা সদের উপরে সিন পাবো, তখন আমরা সিন না পড়ে সদ পড়বো, সদ পড়া উত্তম। আশা করি বুঝতে পারছেন। সূরা বাকারায় দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে সদের উপরে সিন পেলে সিন পড়ব, সূরা আরাফে সদের উপরে সিন পেলে সিন পড়ব, সূরা তুরে সদের উপরে সিন পেলে সদ অথবা সিন যে কোনো একটা পড়ব, আর সূরা গশিয়ায় সিন না পড়ে সদ পড়ব। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।